হিন্দু ধর্মে সবচেয়ে পূজিত এবং শ্রদ্ধাভাজন দেবতা হলেন শিব, যিনি সাধারণত মহাদেব নামে পরিচিত। তিনি ত্রিতত্ত্বের দেবতা, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মধ্যে একজন। শিব হলেন এমন এক দেবতা যিনি মঙ্গল, সুরক্ষা এবং দয়া সহ অনেক গুণাবলীর মূর্ত প্রতীক। তাকে ভালোবাসার সাথে ভোলানাথ নামে ডাকা হয়, যার অর্থ নির্দোষ ব্যক্তি, এবং অনেকেই তাকে হিন্দু ধর্মের সবচেয়ে করুণাময় এবং পরোপকারী দেবতা হিসেবে দেখেন। ভগবান জীব, যাকে স্রষ্টা এবং ধ্বংসকারী উভয় রূপেই পূজিত করা হয়, এখানে আমরা জীবন থেকে সমস্ত দুঃখ এবং সমস্যা দূর করার জন্য সবচেয়ে কার্যকর শিবের মন্ত্রের কথা বলতে চাইছি। তাদের মধ্যে প্রথমটি হলো শিব গায়ত্রী মন্ত্র।
ॐ তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
অর্থাৎ ওম, আমাকে মহান পুরুষের ধ্যান করতে দাও, হে সর্বশ্রেষ্ঠ ঈশ্বর, আমাকে উচ্চতর বুদ্ধি দান করো এবং ভগবান রুদ্র আমার মনকে আলোকিত করো। এরপরে আসি পঞ্চাক্ষরী শিব মন্ত্র।
ওম নমঃ শিবায়।
অর্থাৎ আমি শিবকে প্রণাম করি। এরপরে আসি মহামৃত্যুঞ্জয় মন্ত্র।
ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনम् মৃত্যুর্মুক্ষীয় অমৃতাৎ।
অর্থাৎ আমরা তিন চোখ বিশিষ্ট ঈশ্বরের উপাসনা করি, যিনি সুগন্ধযুক্ত এবং যিনি সকল প্রাণীর পুষ্টি সাধন করেন। আমি যেন অমরত্বের জন্য মৃত্যুর থেকে মুক্তি পাই, ঠিক যেমন শশা লতার বন্ধন থেকে বিচ্ছিন্ন হয়। এরপরে আসি শিব ধ্যান মন্ত্র।
করচরণ কৃতম ভাকায়া যম কর্মজं ভা শ্রবণ্যজं ভা মানসं ভা পারধं বিহিतं বিহিतं ভা সর্বমেটাতোক্ষ্পক্ষ্ব জয় জয় করুণাব্দে শ্রী মহাদেব শম্ভো।
যার অর্থ হল চাপ, প্রত্যাখ্যান, ব্যর্থতা, হতাশা এবং অন্যান্য নেতিবাচক শক্তির বোঝা থেকে শরীর, মন এবং আত্মাকে পবিত্র করার জন্য সর্বশক্তিমানের প্রশংসা করুন। এরপরে লাস্টে আসি শিব রুদ্র মন্ত্র।
ওম নমো ভগবতে রুদ্রায়।
অর্থাৎ আমি রুদ্রাক্ষের সর্বশক্তিমান প্রভুর কাছে প্রণাম এবং প্রার্থনা করি। এই মন্ত্রগুলো যদি পাঠ করা হয় তাহলে তাদের শক্তি এবং সাহস যোগাতে পারে। যারা দুর্বল বা শক্তিহীন বোধ করেন এবং তাদের সমস্যার সমাধান খুঁজে পেতে এই মন্ত্রগুলো সাহায্য করে। যারা মৃত্যুকে ভয় পান অথবা যাদের প্রিয়জন গুরুতর অসুস্থ, তাদের জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা একান্ত উপকারী। এটি মানসিক এবং শারীরিক উভয়ভাবেই সহায়তা প্রদান করতে পারে। ভগবান শিবকে রুদ্র নামেও পরিচয় করা হয়। তাই রুদ্র মন্ত্রটি জপ করলে যে কোনো ইচ্ছা পূরণ হয়, কারণ ভগবান শিব হিন্দু ধর্মের সবচেয়ে দানশালী দেবতা এবং সহজেই সন্তুষ্ট হন। শিব গায়ত্রী মন্ত্র অস্থির মনকে শান্তি এবং স্থিতিশীলতা প্রদান করে, মানুষকে শান্ত এবং স্বাচ্ছন্দ্য বোধ করতে সাহায্য করে। শিব ধ্যান মন্ত্র জপ করলে আভা থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং এটি একটি শান্তিপূর্ণ পরিবেশও তৈরি করে। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটি শোনার জন্য। আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।